ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, বা তোমরা যারা যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো প্রথম মেরিট লিস্টে বা দ্বিতীয় মেরিট লিস্টে, তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করছো বা তোমরা অনেকে আমাকে জানাচ্ছ যে দাদা Ramthakur college ভালো নাকি এমবিবি কলেজ ভালো, এমবিবি কলেজ ভালো নাকি বিবিএম কলেজ ভালো, ওমেন্স কলেজ ভালো নাকি আরটিএম কলেজ ভালো, এমবিবি কলেজ ভালো নাকি ওমেন্স কলেজ ভালো। তো এই জিনিসগুলি নিয়ে তোমরা কম্পেয়ার করছো এবং এই কম্পেয়ার কোশ্চেনগুলো তোমরা আমাকে করছো কোন কলেজ ভালো, অর্থাৎ বেস্ট কলেজ কোনটা। তো দেখো, আমি নিজে বিবিএম কলেজের স্টুডেন্ট, অর্থাৎ বিবিকম এমএল কলেজের স্টুডেন্ট, ঠিক আছে। তো যখন আমি বিবিকম এমএল কলেজে অ্যাডমিশন নিয়েছি, তো অ্যাডমিশন নেওয়ার আগে এবং পরে অনেকেই বলছিল যে তুমি বিবিএম কলেজে অ্যাডমিশন নিয়েছো, এমবিবি কলেজের অর্থাৎ M B B university, sorry M B B college না, এমবিবি ইউনিভার্সিটির অধীনে বিবিএম কলেজ আছে। তো যখন আমি অ্যাডমিশন নিয়েছি তখন অনেকেই বলছে যে এমবিবি কলেজের সিলেবাস নাকি অনেক হার্ড, ঠিক আছে। তো এমবিবি কলেজে পড়াশোনা করলে নাকি ব্যাক চলে আসে, বা বিবিএম কলেজে সিলেবাস নাকি অনেক হার্ড, কারণ বিবিএম কলেজ এবং এমবিবি কলেজ দুটোই কিন্তু এমবিবি ইউনিভার্সিটির অধীনে। তো এমবিবি ইউনিভার্সিটির কোশ্চেন নাকি অনেক হার্ড, ব্যাক চলে আসে, ঠিক আছে। তো অনেকেই আমাকে সাজেশন দিয়েছিল যে রামঠাকুর কলেজে ভর্তি হওয়ার জন্য বা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে অ্যাডমিশন নেওয়ার জন্য। তো আমি এই জিনিসটাকে একটু ডিটেল করছি, ঠিক আছে, তোমাদের বোঝার জন্য। তো বেস্ট কলেজ বলতে কিছুই নেই, কারণ আমি নিজে বিবিএম কলেজের স্টুডেন্ট, আমি বিবিএম কলেজে পড়েছি এবং আমার মার্কস কিন্তু সেভেন্টি পার্সেন্ট উপরে আছে, ঠিক আছে। তো বেস্ট কলেজ এখানে কিছু নেই, সবটা নিজের উপরে, নিজে নিজে কতটুকু হচ্ছে, ঠিক আছে, নিজের পড়াশোনা কতটুকু হচ্ছে, নিজে কতটুকু এফোর্ট দিয়ে এক্সামগুলি দিচ্ছি সেটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। সবটা তোমার উপর ডিপেন্ড করে, তুমি কতটুকু এফোর্ট দিয়ে তোমার সেমিস্টার এক্সামগুলি ক্লিয়ার করছো, ঠিক আছে, তুমি কতটুকু এফোর্ট দিচ্ছ। তো এই কম্পেয়ারটা আমি বলবো যে ঠিক না, কারণ সব কলেজই ভালো, ঠিক আছে। দেখা যায় কোনো কলেজ থেকে পড়াশোনা করে সাকসেস হয়েছে, আবার কোনো কলেজ থেকে পড়াশোনা করে সাকসেস হয়নি। তো সবটা ডিপেন্ড করে নিজের উপরে, ঠিক আছে, নিজে কতটুকু দিচ্ছ, নিজে কতটুকু সময় দিচ্ছ সেমিস্টার পরীক্ষাগুলির উপর, সেমিস্টার পড়াশোনাগুলির উপর, ঠিক আছে। তো সেরকম বেস্ট কলেজ বলতে কিছু নেই। যারা বিবিএম কলেজে পড়েছে তারাও ডিগ্রি কলেজে পড়ছে, যারা রাম ঠাকুর কলেজে পড়ছে তারাও কিন্তু ডিগ্রি কলেজে পড়ছে, দুটো কিন্তু ডিগ্রি কলেজ, ঠিক আছে। হয়তো বা একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, একটা স্টেট ইউনিভার্সিটি, অর্থাৎ একটা ত্রিপুরা ইউনিভার্সিটি, একটা এমবিবি ইউনিভার্সিটি। তো সেরকমভাবে বেস্ট কলেজ বলতে কিছু নেই, ত্রিপুরায় যে যতগুলি ডিগ্রি কলেজ আছে সবগুলি ভালো, ঠিক আছে। তো তুমি যখন বেস্ট দেখতে যাবে, ঠিক আছে, তো বেস্ট দেখতে গেলে তোমাদেরকে অনেকেই অনেক ধরনের সাজেশান দেবে, ঠিক আছে। দেখবে অনেকেই বলবে Ramthakur college ভালো, ঠিক আছে, অনেকেই বলবে যে এমবিবি কলেজ ভালো, রাম, তো আমি বলবো যে সব কলেজই ভালো, এমবিবি কলেজও ভালো, রাম ঠাকুর কলেজও ভালো, বিবিএম কলেজও ভালো, ঠিক আছে। তো তোমরা যে কলেজেই চান্স পাও ওই কলেজেই অ্যাডমিশন নিয়ে নাও, কারণ অনেকেরই একটা কনফিউশন থাকে কি আমি এমবিবি কলেজে পেয়েছি, এমবিবি কলেজ তো ভালো না, অনেকে সাজেশন দিয়েছে, তো আমি এমবিবি কলেজে অ্যাডমিশন নেবো না, আমি রাম ঠাকুর কলেজে অ্যাডমিশন নেবো, কারণ অনেকেই বলেছে Ramthakur college ভালো। তো এই বিষয়টা কিন্তু খুবই খারাপ একটা সাজেশন বা একটা কনফিউশন। তো তোমরা এই জিনিসটাকে আগে ক্লিয়ার করো যে তুমি অ্যাকচুয়ালি কোন কলেজে অ্যাডমিশন হতে চাও, কারণ সব কলেজে ভালো। এখন এরকম একটা সিচুয়েশন ত্রিপুরা রাজ্যের মধ্যে যখন এইচএস পাস হয়েছে, অনেক স্টুডেন্ট পাস হয়েছে, তো ম্যাক্সিমাম স্টুডেন্ট ভালো নাম্বার পেয়ে পাস হয়েছে, ঠিক আছে। তো ভালো নাম্বার পেয়ে পাস হওয়ার কারণে কিন্তু সিট কিন্তু চলে যাচ্ছে। তুমি যদি এটা ভাবো যে এমবিবি কলেজে আমি অ্যাডমিশন নেবো না রামঠাকুর কলেজে অ্যাডমিশন নেবো, তাহলে দেখা যাবে যে এমবিবি কলেজ থেকে রামঠাকুর কলেজে নাম আস্তে আস্তে কিন্তু অলরেডি সিট ফুলফিল হয়ে গেছে, ভালো ভালো সিটগুলি। তো তোমরা এই জিনিসটা কিন্তু করো না, তোমরা যে কলেজে চান্স পাবো ওই কলেজেই অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। কারণ সব কলেজে ভালো, সবটা ডিপেন্ড করে নিজের উপরে, নিজে কতটুকু দিচ্ছ এফোর্ট বা নিজে কতটুকু পড়াশোনা করবে সেটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তুমি বাড়িতে বসে বা অন্য কারো সাজেশন নিয়ে কিন্তু বুঝতে পারবে না যে কোন কলেজ ভালো কোন কলেজ খারাপ, ঠিক আছে। যদি তুমি সঠিক টাইম দাও কলেজে, যদি তুমি সঠিক পরীক্ষাগুলির মধ্যে সময় সময় দাও, বা যদি তুমি পড়াশোনা ঠিক করে করো কলেজ কলেজ কলেজের মধ্যে, তাহলে কিন্তু তোমার ব্যাক আসবে না, ব্যাক আসার কথা না। কারণ আমি নিজে বিবিএম কলেজে পড়েছি, যেহেতু এটা এমবিবি ইউনিভার্সিটির অধীনে, ঠিক আছে। অনেকে বলছিল ব্যাক চলে আসবে, কিন্তু আমার একটা সেমিস্টারে একটা পেপারও ব্যাক আসেনি, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু খুব খারাপ যে তোমরা যে কম্পেয়ারটা করছো, ঠিক আছে। অনেকে আমাকে জানাচ্ছ যে কোন কলেজ ভালো, বেস্ট কলেজ কোনটা, তো এই কম্পেয়ারটা করো না, কারণ সব কলেজই ভালো, ঠিক আছে। কম্পেয়ার করলে লাভ হবে না, কারণ আলটিমেটলি তুমি যখন কলেজের শেষ সেমিস্টার অর্থাৎ লাস্ট সেমিস্টারে চলে আসবে, তখন তুমি বুঝতে পারবে যে এইসব ভালো কলেজ বা খারাপ কলেজ কিছুই না, ঠিক আছে। তোমরা যখন এখন যারা প্রথম সেমিস্টারে আছো, যখন তোমরা লাস্ট সেমিস্টারে যাবে তখন বুঝতে পারবে যে এইসব আমরা যাকে কম্পেয়ার করতাম এই কম্পেয়ারটা অ্যাকচুয়ালি কিছুই না, ঠিক আছে। আলটিমেটলি সব কলেজই ভালো, সবটা নিজের উপর ডিপেন্ড করে, নিজে কতটুকু সময় দিচ্ছ বা নিজে কতটুকু এফোর্ট দিচ্ছ, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। আর যারা যারা প্রথম লিস্টে ভর্তি হতে পারোনি বা দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি হতে পারোনি, তোমরা অবশ্যই স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো। আমি আগেও বলেছি যে স্পট রাউন্ড অবশ্যই হবে, কিছুদিনের মধ্যে স্পট রাউন্ড হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে।